Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের আজকে পরের অংশ পাঠ করছি। আজকে আদিকাণ্ডের শেষ অংশ পাঠ করব। আপনাদের কাছে আমার অনুরোধ, এই রামায়ণের পাঠ থেকে রামচন্দ্রের মহিমা শোনা থেকে নিজেকে বঞ্চিত করবেন না, এই পূর্ণ ফল থেকে নিজেকে সরিয়ে রাখবেন না, তাই অবশ্যই শুনবেন। এবং যারা নতুন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জয় শ্রীরাম কথাটি অবশ্যই লিখবেন এবং একটি লাইক করবেন। পরশুরামের স্বর শ্রীরামের প্রাপ্ত হওয়া এবং পরশুরামের দর্পচূর্ণ হওয়া। প্রভাত হইল রাতি, প্রভাত হইল রাত্রি উদিত তপন, সভা করি বসিলেন যত বন্ধুগণ। বাজিল আনন্দবাদ্য জনক ভুবন, বিদায় মাগেন গিয়া বশিষ্ঠ ব্রাহ্মণ। জনক বলেন অতি হইয়া কাতর, রাম সীতা রাখি যাও একটি বৎসর। হাসিয়া বলেন তবে অজের নন্দন, শরীর লইয়া যাব রাখিয়া জীবন। বলেন জনক রাজা শোনো হে রাজন, সকলে আমার ঘরে করিবে ভোজন। ভালো ভালো বলিয়া দিলেন অনুমতি, আয়োজন করিলেন জনক ভূপতি। রাজা রানী ঘরে গিয়া দেখেন রন্ধন, সূক্ষ্ম অন্ন সহ তার পঞ্চাশ ব্যঞ্জন। স্নান করিয়া আসিয়া সকল প্রজাগণ আনন্দিত হইয়া সবে করেন ভোজন। ভোজন করেন রাম পরম হরিষে, দধি দুগ্ধ দিল রাজা ভোজন অবশেষে। সুতৃপ্ত হইয়া রাম করে আচমন, কপুর তাম্বুলে করে মুখের শোধন। সে রাত্রি থাকেন রাম তথা পূর্ববৎ, প্রাতকালে বিদায় মাগেন দশরথ। রাম সীতা চতুর্দলে করি আরোহণ, দীন দ্বিজ দুঃখীরে করেন বিতরণ। দিব্য বস্ত্র পরিধান মাথায় টোপর, দুর্বাদল শ্যাম রাম হাতে ধনুস্বর। পরে তিন ভ্রাতা চাপিলেন চতুর্দোলে, পরম আনন্দে রাজা অযোধ্যায় চলে। দেবরথে চলিলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, কিন্তু চতুর্দিকে রাজা দেখে অলক্ষণ। রাজা বলিলেন শোনো বশিষ্ঠ ব্রাহ্মণ, চারিদিকে দেখি কেন এত অলক্ষণ? কি জানি কেমন হবে বিপদ ঘটন। বশিষ্ঠ বলেন শোনো অজের নন্দন, চারিদিকে চারিপুত্র দেখো বিদ্যমান, কে করিতে পারে তব অশুভ বিধান? বাজনার মহাশব্দ উঠিল আকাশ, পরশুরামের চিত্তে লাগিল তরাস।
মিথিলাতে শুনি কেন বাদ্যের বাজন, সীতাকে বিবাহ করে বুঝি কোনজন। মনে মনে যুক্তি করে সেথা মুনিবর, হেথা রাজা বিদায় করেন কন্যাবর। লক্ষ লক্ষ চুম্ব দিয়া বদন কমলে, জনক করিয়া কোলে জানকীরে বলে, করিলাম বহু দুঃখে তোমাকে পালন, বারেক মিথিলা বলি করিও শরণ। শ্বশুর শাশুড়ি পতি রাখিও সুমতি, রাগ দেশ অসুয়া না করো কারো প্রতি। সুখ দুঃখ না ভাবিও যা আছে কপালে, স্বামী সেবা সীতা না ছাড়িও কোনো কালে। ঝিয়ারি বাহুরি যত আসিয়া তখন, গলায় ধরিয়া সবে জুড়িল ক্রন্দন। আমা সবা এরিয়া কি চলিলা জানকী, আর কি হইবে দেখা সীতা চন্দ্রমুখী। রাম সীতা বিদায় করিলেন জনক, দ্বিজেরে দিলেন দান সহস্র সংখ্যক। হেনকালে জামদগ্না হাতেতে কুঠার, রহ রহ বলিয়া ডাকিছে বারে বার। খরা চর্ম ধনুস্বর শরীরে গথিত, ভীম বেশে ভার্গব হইল উপস্থিত। মহাভয়ানক বেশ দেখিয়া মুনির, দশরথ ভূপতির কম্পিত শরীর। এক হাতে ধরি রামে অপরে লক্ষণে, মুনির চরণে রাজা দিল সেইক্ষণে। মুনি বলে দশরথ বলি হে তোমারে, ধনুক ভাঙিল যেবা জনকের ঘরে। দশরথ কহেন আমার পুত্র রাম, গুণ দিতে ধনুকে ভাঙিল ধনুখান। মহাকোপে জ্বলিয়া বলেন ভৃগুরাম, মম সম করি রাখিয়াছে পুত্র নাম। আমি তো পরশুরাম বিদিত ভূতলে, হেন জন আছে কে যে রাম নাম বলে। হেন জন আছে কে যে রাম নাম বলে। এ কথা শুনিয়া রাম বলে বচন, দোষ ক্ষমা কর প্রভু তপস্বী ব্রাহ্মণ। বলেন পরশুরাম আরক্ত নয়ন, তুচ্ছ জ্ঞান কর দেখি তপস্বী ব্রাহ্মণ। নিক্ষত্রিয় ভূমি করি তিন সপ্তবার, রক্তে নদী বহাইল আমারও কুঠার। সমস্ত পৃথিবী করি কশ্যপের দান, তপস্বী ব্রাহ্মণ বলি কর অপমান। আমার গুরুর ধনু ভাঙিলেক যেই, তাহাকে বধিয়া তার প্রতিফল দেই। ভূপতি বলেন ভয়ে কম্পিত শরীর, বালকের অপরাধ ক্ষম মহাবীর। রুশিয়া কহেন শক্ত সুমিত্রা কুমার, কথায় কি ফল কর বীরের আচার। ক্ষত্রিয় বিনাশ তুমি করেছ যখন, তখন না জন্মেছিল শ্রীরাম লক্ষণ। এতেক বলিল যদি সুমিত্রানন্দন, কুপিত পরশুরাম কহেন বচন। জীর্ণ ধনু ভাঙিয়া যে দেখাইল গুণ, আমার ধনুকে রাম দেহ দেখি গুণ। এতে কে কহিয়া ধনু দিলেন তখন, জানকী ভাবেন নম্র করিয়া বদন। একবার ধনুক ভাঙিয়া অকস্মাৎ করিলেন আমারে বিবাহ রঘুনাথ। আরবার ধনুক আনিল ভৃগুমুনি, না জানি হইবে মোর কতেক সতিনী। ধনুখান ভৃগুরাম দিল বড় দাপে, মরে তো মরুক রাম ধনুকের চাপে। ধনুক দেখিয়া অতি প্রসন্ন অন্তরে, হাসিয়া ধরেন রাম ধনু বাম করে। শ্রীরাম বলেন হে লক্ষণ ধনুর্ধর, এ ধনুকের গরিমা করেন মণিবর। শ্রীরাম বলেন শোনো ওহে বীরবর, ধনু যদি দিলে তবে দেহ এক স্বর। সুবুদ্ধি পরশুরামে কুবুদ্ধি লাগিল, তখন রামের হাতে স্বর যোগাইল। যেই শ্রীরামের হাতে মুনিস্বর দিল, আপনার তেজ রাম সকল হরিল। আপনার তেজ রাম লইল যখন, হইল মুনির পুত্র সামান্য ব্রাহ্মণ। শ্রীরাম বলেন শোনো মুনির নন্দন, ধনুকেতে গুণ দিব কিসের কারণ? তোমার ধনুকে যদি গুণ দিতে পারি, তোমার ধনুক বানে তোমার সংহারী। লক্ষণের জিজ্ঞাসা করেন রাম শেষে, ধনুকেতে গুণ দেই মুনির আদেশে। লক্ষণ বলেন শোনো জ্যেষ্ঠ মহাশয়, ধনুকেতে গুণ দেয়া দূর কর ভয়। এ কথা শুনিয়া রাম হাসিয়া কৌতুকে, ধনু নোঙাইয়া গুণ দিলেন ধনুকে। ধনুক টঙ্কার গিয়া লাগিল গগন, পাতালে বাসুকি কাঁপে স্বর্গে দেবগণ। পাতালে বাসুকি বলে দেব রঘুবীর, ধনুখান তুলো মোর বুক হোক স্থির। লক্ষণ বলেন শোনো অগ্রজ শ্রীরাম, ধনুখান তুলো যে বাসুকি পাই ত্রাণ। এই কথা শুনিয়া হাসিয়া রঘুনাথ তুলিলেন সেই ধনু সবারও সাক্ষাৎ। শ্রীরাম বলেন শোনো মুনির নন্দন, তোমারে না মারি ব্রহ্মবধেরও কারণ। অব্যর্থ আমার বাণ হইবে কেমন, স্বর্গরোধ করি কিংবা পাতাল ভুবন। যে আজ্ঞা বলিয়া বলে মুনির নন্দন, চিনিলাম তোমারে যে তুমি নারায়ণ। ধর্ম দ্বারা স্বর্গ পায় নাহি হয় আন, স্বর্গপথ রুদ্ধ কর দেব ভগবান। এক স্বর মারিলেন না করিয়া ক্রোধ, পরশুরামের করে স্বর্গপথ রোধ। শ্রীরামের স্তুতি করে পরশুরাম, তপস্যা করিতে মুনি যান নিত্যধাম। দশরথ পাইলেন যেন হারাধন, আনন্দিত তেমনি হইল তার মন। পুত্র পুত্র বলিয়া করেন রাম কোলে, লক্ষ লক্ষ চুম্ব দেন বদন কমলে। ভূপতি বলে শোনো বশিষ্ঠ ব্রাহ্মণ, বাজনায় আর কিছু নাহি প্রয়োজন। চতুর্দলে শ্রীরাম করেন আরোহণ, অযোধ্যায় দ্রুততর করেন গমন। সিদ্ধাশ্রমে শ্রীরাম দিলেন দর্শন, প্রণাম করেন সবে মুনির চরণ। মুনিপত্নী আইল শ্রীরামে দেখিবারে, রাম সীতা দেখে তারা হরিষ অন্তরে। ইহার জননী ধন্যা ধন্য এর পিতা, যেমনই গুণের রাম তেমনি এই সীতা। তথা হইতে চলিলেন পরম হরিষে, উত্তরিল গিয়া সবে আপনার দেশে। অযোধ্যায় যে শোভা তা বর্ণিতে না পারি, আনন্দ সাগরে মগ্ন বালবৃদ্ধ নারী। নানা বর্ণ পতাকা উড়িছে নানা স্থলে, উপরে চাঁদুয়া শোভে গগনমণ্ডলে। কুলবধূ আর যত প্রজার কুমারী, ঘৃতের প্রদীপ জ্বালে দ্বারে সারি সারি। সুবর্ণের পূর্ণ কুম্ভে দিল আম্রসার, গুবাক কদলী নারিকেল রাখে আর। গ্রাম প্রদক্ষিণ করে অজের নন্দন, গ্রামের নিকটে গিয়া বাজায় বাজন। কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা রমণী, চারিবধূ আনিতে চলিল তিন রানী। সঙ্গেতে চলিল রঙ্গে পুরবাসী নারী, সানন্দ সকল পুরী বাজে তুরি ভেরি। দেবগণ বরিশন করে পুষ্পরাশি, জয় দিয়া নাচে সবে আনন্দে উল্লাসী। চারিবধূ কক্ষে দিল সুবর্ণ কলসি, ব্যবহার মত্ত কর্ম করে পুরবাসী। কক্ষে দিল কলসি, মস্তকে দিল ডালা, ছড়াইয়া ফেলে সেইখানে খই কলা। শুভক্ষণে রানীরা দেখিল বধূমুখ, নিরখিয়া চন্দ্রমুখ জুড়াইল বুক। নানাবিধ যৌতুক দিলেন সর্বজন, মণিময় আভরণ বসনভূষণ। যৌতুকেতে রাম পান যত অলঙ্কার, তাহাতে হইল পূর্ণ তাহারও ভাণ্ডার। পাইলেন সীতাদেবী যতেক যৌতুক, নিজে লক্ষ্মী তিনি তার এ নহে কৌতুক। শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন, বন্দিলেন গিয়া সবে মায়েরও চরণ। চারিপুত্রে আশীর্বাদ করে রানীগণ, চিরজীবী হও পাও বহু পুত্র ধন। চারিপুত্র লয়ে রাজা সুখী বহুতর, সুখে রাজ্য করে যেন স্বর্গে পুরন্দর। কৃত্তিবাস রচে গীত অমৃত সমান, এত দূরে আদিকাণ্ড হইল সমাধান। আদিকাণ্ডের এখানেই সমাপ্তি হলো। পরের দিন অযোধ্যাকাণ্ড নিয়ে পাঠ করব। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।